কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, আমার মন ভরে যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো সকল ধরনের অটো প্লেন মেশিনে যে রানিং সমস্যাগুলো হয়ে থাকে, আজকে সেই সমস্যাগুলা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরব। তো সম্মানিত দর্শক, আমার এই নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যেই প্রসঙ্গে কথা বলবো, যে জিনিসটা দেখাবো, সেটা হলো যে রানিং অবস্থায় আমাদের ফ্ল্যাপ সুইং করার সময় অথবা ফ্ল্যাপ ওয়ান ফোর করার সময় অর্ধেক সেলাই হয়েছে, সেলাই অর্ধেক আছে আর অর্ধেক নাই, অথবা অর্ধেক থেকে সেলাই ধরতেছে। তো সম্মানিত দর্শক, ছোট্ট একটা কারণ অথবা ছোট্ট একটা সমস্যা হয়তো অনেক সময় ধরার সময় আমাদের কঠিন হয়ে যায়। তা আপনারা দেখতেছেন একটা হুক দেখাইতেছি আমি এই মেশিনের, এই হুকের যে বড় পাতি আছে, হয়তো কোনো কারণে অপারেটরের নিডল ভাঙছে অথবা নিডল ভেঙে গেছে, এই নিডলটা এখানে আঘাত করছে হুকের যে বড় পাতি আছে ও পাতির মধ্যে। ও পাতির মধ্যে আঘাত করার কারণে ওখানে অনেক ধারালো, আপনারা দেখতেছেন আমি আঙ্গুল দিয়ে দেখাইতেছি, এখানে অনেক ধারালো হয়ে গেছে। এই ধারালোটার কারণে সেলাই অর্ধেক হয়, অর্ধেক হয় না। তা আমরা রানিং অবস্থায় অনেক সময় এই সমস্যাটা বুঝতে পারি না, যার কারণে অনেক সময় আমাদের সময় নষ্ট হয় অথবা লস টাইম দিতে হয় অথবা বিভিন্ন কারণ হয়ে থাকে। তো এখন আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে এই ধারালো জিনিসটা আমি এখন সমস্যা সমাধান করে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এটা একটা আমি শিরিষ পেপার নিব, জিরো পেপার। এই জিরো পেপার দিয়ে আপনারা দেখতেছেন ভিডিওতে আমি ঘষতেছি, ঘষি আমি দাঁতটা নষ্ট করে দিব। দাঁতটা যদি নষ্ট করে দিই, তখন আমার এই হুকের পাতিটা প্লেনিং হয়ে যাবে, তো সুন্দরভাবে কাজ করতে পারবে অপারেটরে। এখন সুন্দরভাবে অপারেটর কাজ করতেছে, আর কোনো সমস্যা নেই, সুন্দরভাবে মেশিন চালাইতেছে। তো আজকের জন্য এখানে বিদায়। আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে যেন আসতে পারি, আমাকে অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।